বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর সাথে হযরত মুসা আলাইহিস সালামের কথোপকথন। তুর পাহাড়ের উপর মুসা আলাইহিস সালাম এর সাথে মহান আল্লাহ তাআলার প্রায় কথোপকথন হতো। এমন একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে চারটি প্রশ্ন করলেন। আল্লাহ, এক নম্বর প্রশ্ন, আল্লাহ আপনি কত যত্ন করে মানুষকে বানিয়েছেন, তাহলে আবার কেন তাদের মৃত্যু দেন? তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফসল ফলানোর নির্দেশ দিলেন দিলেন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তাই তিনি ফসল উৎপাদন করলেন। যখন ফসল পেকে গেল তখন তিনি খোসাগুলো ফেলে দানাগুলো সংগ্রহ করলেন। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ বললেন, তুমি এত যত্ন করে ফসল লাগিয়েছ, সেই ফসল তুমি আবার কেটে কেন ফেলেছ, আবার খোসাগুলোকে কেন বাদ দিয়েছ? মুসা আলাইহিস সালাম বললেন, এগুলো যদি খোসা থেকে আলাদা না করি তাহলে তো আমি খেতে পারবো না। আল্লাহ বললেন, তুমি এই পদ্ধতি কার কাছে শিখেছ? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমার কাছে। আল্লাহ বললেন, আমি যা শিখিয়েছি তা আমি নিজে কেন ব্যবহার করব না? আমি মানুষ সৃষ্টি করেছি এবং মৃত্যু দেই যাতে আমি বুঝতে পারি কার রুহ কেমন। এমন কথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, রুহ কি সবার এক হয় না? আল্লাহ বললেন, রুহ দুই ধরনের হয়, কারো রুহ পবিত্র, আবার কারো রুহকে কলুষিত করে ফেলেছে। মৃত্যুর পর এই রুহ দেখে আমি জান্নাত জাহান্নাম নির্ধারণ করব। তুমি যেমন গম থেকে খোসা আলাদা করো, তেমনি আমি পবিত্র রুহ থেকে অপবিত্র রুহ আলাদা করে ফেলি। তুমি যেন নির্ধারিত সময় পরে ফসল উত্তোলন করো, আমিও তেমনি নির্ধারিত সময় পর রুহ থেকে দেহ আলাদা করে ফেলি। মৃত্যু তোমাদের জন্য কষ্টের কারণ হলেও এটি ন্যায়পরায়ণ আদম সন্তানের জন্য পুরস্কার পাবার একমাত্র মাধ্যম, আর নেককার বদকার লোকদের প্রতিদান দেওয়ার একমাত্র মাধ্যম। দুই নম্বর প্রশ্ন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন, হে আল্লাহ, পৃথিবীতে আপনি কাকে বেশি পছন্দ করেন? মহান আল্লাহ বললেন, আমি পৃথিবীতে সবচেয়ে বেশি সেই ব্যক্তি পছন্দ করি যার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও সে তার নিজের ক্ষমতা ব্যবহার করে না, সাথে সাথে প্রতিশোধ নেয় না, ধৈর্য ধারণ করে। কেননা এই একই গুণগুলো আমার মধ্যে রয়েছে। তোমরা যত পাপ করো, আমি যদি সাথে সাথে প্রতিশোধ নিতাম তাহলে সারা পৃথিবীতে কোনো মানব সম্প্রদায় বেঁচে থাকতো না। তেমনি করে প্রভাবশালী ব্যক্তি আছে যারা সাথে সাথে প্রতিশোধ না নিয়ে অপেক্ষা করে। আমি পৃথিবীতে সেই ব্যক্তিকে বেশি ভালোবাসি। হযরত মুসা আলাইহিস সালাম তিন নাম্বার প্রশ্ন করলেন, আরও জানতে চাইলেন, এই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? যে ব্যক্তির জ্ঞান পিপাসা কখনো শেষ হয় না, যে ব্যক্তি তার অর্জিত জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য তা মানুষের মধ্যে বিলিয়ে দেয়, সেই আমার কাছে শ্রেষ্ঠ গুণী। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরও জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীতে সেই সবচেয়ে ধনী যার নিজের কাছে যতটুকু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকে, অর্থাৎ আরও চাই আরও চাই করে হাই হুতাশ না করে যতটুকু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকে, সেই ব্যক্তি সবচেয়ে ধনী। সুবহানাল্লাহ।
এই কথাগুলো শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করেন।